কিন্তু অপূর্ব রূপে কিন্তু তোমরা দেখতে পারবে এই কৃষ্ণকালী পুজো দাইহাট। দারুণ করেছে ভিতরটা, কত সুন্দর যে এবছর থিমটা দেখো কত সুন্দর থিম করেছে। আতিক ঠাকুরের যে ছোটোবেলার যে সিনটা, বাচ্চার যে রূপ, সেই রূপটাকে এখানে তুলে ধরে। পুজো তার সামনে চলে এসেছি, দেখো শিব দুর্গা পুজো হয়। আর এই প্লেন দুর্ঘটনা যে হয়েছিল, যে গুজরাটের যে প্লেন দুর্ঘটনা, না রাসযাত্রা নবরঙ্গ সঙ্গে কিন্তু এবছরের যে থিম পক্ষ থেকে কিন্তু দেখো দারুণ লাগছে কিন্তু দেখো। বন্ধুরা আমি এখন চলে এসেছি দাইহাটের ইন্দিরা স্মৃতি সংঘের পক্ষ থেকে। এবার কিন্তু করা হয়েছে রত্নগর্ভ। দেখো রথের যে বাল্যবিবাহ যে করা হতো হতো সেই বাল্যবিবাহ প্রথা রথ। নমস্কার বন্ধুরা, দীপগ্নি ব্লগসে তোমাদেরকে স্বাগতম জানাই, সকলকে সুপ্রভাত। এখন আমি দাঁড়িয়ে আছি কিন্তু প্রাণের শহর দাইহাট কাটোয়ার কাছে। আজকে তোমাদেরকে দেখাবো এই দাইহাট কাটোয়ার কিন্তু যে রাস উৎসব, সেই রাস উৎসব তোমাদের সামনে তুলে ধরবো। এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম যে নবদ্বীপের রাস উৎসবের যে সেরা প্যান্ডেলগুলি, সাঁইত্রিশটা পুজো, সেটা দেখিয়েছিলাম। এখন তোমাদেরকে দেখাবো এই দাইহাটের যে পুজো রাস উৎসব, সেই রাস উৎসব তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা পুরো ভিডিওটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগে। চলো তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। আমি স্টেশন থেকে নেমেই একদম কিন্তু একটা মাটির রাস্তা পেয়েছি, কি সুন্দর। এই রাস্তা ধরেই এখন যাব। গিয়ে দাদাভাইদেরকে জিজ্ঞাসা করলাম, তারা দেখিয়ে দিল যে এই পাস করে যাও তাহলে পুজোগুলি দেখতে পারবে। আমি এখানে প্রথম আসা, আর তোমাদেরকে এবার দেখাচ্ছি এই রাস্তা ধরে। চলো এই রাস্তা ধরে যাই, গিয়ে তোমার দেখো স্টেশন থেকে বেরিয়ে যে রাস্তা আছে পিচের রাস্তা, সেই পিচের রাস্তায় আসলে প্রথম এই পুজোটা পড়বে। দেখো এখানে কিন্তু রয়েছে যে হনুমানজি, এইখানে হনুমানজিকে পুজো করা হয়। দেখো এরকমভাবে আরও প্রত্যেকটা ঠাকুর আছে, সেগুলো তোমাদেরকে সামনে তুলে ধরবো। চলো বন্ধুরা, এখন আমি দাইহাট কাটোয়া সাহাপাড়ার যে পুজো, সাহাপাড়া নাগরিক মঞ্চের যে পুজো, তার সামনে চলে এসেছি। দেখো শিব দুর্গা পুজো হয়, আর এখানেও কিন্তু থিমের পুজো হয়, অপূর্ব থিম করেছে কিন্তু, দারুণ লাগে। দেখো এখানে থিমটা কিন্তু কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। দেখো এখানেও বিভিন্ন থিমের পুজো হয়, ঠিক আছে। এখানেও ভালো ভালো প্যান্ডেল করে পুজো হয়, যে নবদ্বীপের মতন শান্তিপুরের মতন দাইহাট কাটোয়াতেও কিন্তু বিখ্যাত রাস। চলো এবার ভিতরে প্রবেশ করে দেখো এখানে শিব দুর্গা পুজো হয়, সেই শিব দুর্গা পুজো তোমাদেরকে দেখাচ্ছি। আর ভিতরটা দেখো কত সুন্দর সাজিয়েছে, দেখো দর্শন করো। দাইহাট কাটোয়াতে কিন্তু আমার ফার্স্ট টাইম কিন্তু এখানে আসা, যে রাস দেখতে, রাসের যে প্যান্ডেল ভিজিট করা যে ফার্স্ট টাইম, তাই ঠিক মতো এখানে চিনি না, তাও জিজ্ঞাসা করে করে তোমাদের সামনে যাচ্ছি, গিয়ে তারপর তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, ঠিক আছে। দেখো এখন আমি কিন্তু দাইহাটের কিন্তু বেনবো ক্লাবের সামনে এসেছি। আর এইটা দেখতে পাচ্ছ যে কমল কেলিনী, কমল কামিনী যে পুজো, সেই কমল কামিনী যে পুজো সেই আছে। দেখো কমল কামিনী মাতা, সেই মাতার পুজো কিন্তু করা হয়, যে বেনবো ক্লাবের পক্ষ থেকে এই পুজোটা করা হয়। দেখো দারুণ লাগে কিন্তু পুজোটা। দেখো দেখো আমি এখন চলে এসেছি কিন্তু দাইহাটে ভাগীরথী সংঘের কাছে। ভাগীরথী সংঘের দেখতে পাচ্ছ হরগৌরী পুজো, এটা হচ্ছে ভাগীরথী সঙ্গে হরগৌরী পুজো। দেখো কত সুন্দর হয়, এখানেও ছোটো ছোটো পুজোগুলি সেগুলো হয় কিন্তু। এখানে দেখো আমি দাইহাটের এখন চলে এসেছি, যে এখানে লেখা আছে ন্যাংটা কার্তিক। দেখো ন্যাংটা কার্তিক মানে হচ্ছে তোমার কার্তিক ঠাকুরের যে ছোটোবেলার যে সিনটা, বাচ্চার যে রূপ, সেই রূপটাকে এখানে তুলে ধরবে দেখো। আর এখানে মায়ের রূপটা দেখো, অপূর্ব রূপ লাগিয়ে মায়ের রূপ দারুণ লাগিয়ে দেখো। এইটা হচ্ছে তোমার বন্ধুরা, আমি এখন চলে এসেছি যে দাইহাট যে বাজার, কাটোয়া দাইহাট বাজারের কাছে যে নটরাজ পুজো হয়। দেখো নটরাজ পুজো এবছর থিমটা দেখো কত সুন্দর থিম করেছে, আর থিমটা কিন্তু দারুণ লাগছে। কিন্তু এখানেও যেরকম হচ্ছে শান্তিপুর নবদ্বীপের মতো এখানেও থিমের পুজো হয়। তোমাদের এর আগে একটা থিম দেখেছি, এবার এই থিমটা দেখাচ্ছি। আর চলো এর ভিতরটা প্রবেশ করি, তোমার ভিতরটা প্রবেশ করে দেখাচ্ছি দেখো। আর ভিতরটা কিন্তু অপূর্ব সুন্দর করেছে দেখো, দারুণ করেছে ভিতরটা, কত সুন্দর যে কাজ কারুকার্য, সেই কারুকার্য কিন্তু দারুণভাবে ফুটিয়ে তুলেছে ভিতরে দেখো, কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে দেখো। আর এখানে কিন্তু নটরাজ যে পুজো হয়, নটরাজ যে থিম, সেই থিমটা করেছে। আর উপরে থিমটাও কিন্তু দারুণ করেছে দেখো। আর এইখানে দেখো যে নটরাজ পুজো, যে এইখানে মহাদেবকে রয়েছে, সেই মহাদেবের কাছে আমরা চলে এসেছি। এখানে থিমটা দেখো কত সুন্দর লাগছে। আমি দাইহাট কাটোয়ার যে বাজার রোড, সে বাজার রোডে আছে। আর বাজার রোডে প্রচুর গ্যাদারিং কিন্তু আজকের, মানুষের ভিড় আর গ্যাদারিং প্রচুর কিন্তু। দেখো আমি এখন কিন্তু চলে এসেছি দাইহাটের কিন্তু তরকারি বাজার ব্যবসায়ী বিন্দুর পক্ষ থেকে শ্রী শ্রী শ্মশানকালী পুজোর প্যান্ডেলের সামনে। আর এখানে ঠিক প্যান্ডেলটা এরকম করা হয়েছে, আর ভিতরের থিমটাও কিন্তু দারুণভাবে করেছে। ভিতরের থিমটা শুধু দেখো, দেখো কত সুন্দর রয়েছে, যে ওখানে একটা পুলিশ রয়েছে, ওখানে শ্মশানকালী রয়েছে দেখো, আর পিছনে একটা অ্যাম্বুলেন্স রয়েছে, আর পিছনে শহর প্লেন দুর্ঘটনা যে হয়েছিল, যে গুজরাটের যে প্লেন দুর্ঘটনা, সেটাকে তুলে ধরেছে কিন্তু এই তরকারি বাজার ব্যবসায়ী বিন্দুর পক্ষ থেকে দাইহাট বাজারের কাছে কিন্তু। আর এই একটা পুজো করা হয় দাইহাট বাজারের কাছে দেখো, দেখো দারুণ কিন্তু লাগে কিন্তু পুজো। আর এইদিকে পুরো বাজার রয়েছে, বাজারের পাশেই কিন্তু এই পুজোটা করা হয় দেখো। বন্ধুরা এখন আমি চলে এসেছি দাইহাট চাউল বাজারের যে পূর্ব বর্ধমান দাইহাটের চাল বাজারের যে পুজো দেখতে পাচ্ছ পুজো। আর এখানে যে কৃষ্ণকালী পুজো করা হয়, সেই কৃষ্ণকালী পুজো সামনে চলে যায়। এখানে কতগুলি ঠাকুর একসাথে কিন্তু রয়েছে, একসাথে কিন্তু অপূর্ব রূপে কিন্তু তোমরা দেখতে পারবে এই কৃষ্ণকালী পুজো দাইহাট চাউল বাজার। আমি কতগুলি ঠাকুর রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, সাতাশটা ঠাকুর কিন্তু একসাথে কিন্তু রয়েছে, একই ফ্রেমের মধ্যে কিন্তু সাতাশটা ঠাকুর একসাথে রয়েছে দেখো। আর তার নিচে এই একটা আঠাশটা উনত্রিশটা ঠাকুর মানে কৃষ্ণকালী মা রয়েছে কিন্তু এখানে দেখো, দারুণ লাগে দেখো। দেখো এখন আমি চলে এসেছি কিন্তু কাটোয়া যে দাইহাট কাটোয়া মা শেরাবালি পুজোর। আর মা শেরাবালির পুজো এখানে কত সুন্দরভাবে করছে দেখো, আরতি হচ্ছে। আর দেখো বাঘের ওপর কিন্তু মা রয়েছে, আর মায়ের রূপটা দেখো দারুণ লাগে কিন্তু।
আর কাটোয়াবাসী যে এত আনন্দ করতে পারে আর এত সুন্দর পুজো রাস। বন্ধুরা, আমি এখন চলে এসেছি কিন্তু দাইহাটে নবরণ সংঘের পক্ষ থেকে আস্তভুজা কালীমা, কিন্তু আস্তভুজা কালী পূজা যে রয়েছে রাস পূর্ণিমার যে রাসযাত্রা যে নবরণ সংঘ, সেই রাসযাত্রা নবরণ সংঘে কিন্তু এবছরের যে থিম যে আস্তভুজা কালী পূজা, আস্তভুজা কালীমা সেই। আর এখানে দেখো যে বিসর্জনের যে লাস্ট দশমী পুজো, সেই দশমী পুজোর সেটা কিন্তু করা হচ্ছে দেখো। আর মায়ের রূপটা দেখো কত সুন্দর লাগছে, দেখো সুন্দর লাগছে দেখো মায়ের রূপটা। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি দেখতে পাচ্ছি দাইহাট দেওয়ানগঞ্জে পরিচালনায় কিন্তু রয়েছে মুনস্টার। এই বছর এখানে থিম শ্রী শ্রী কৃষ্ণ পূজা। আর এখানে থিমটা দেখো কি শ্রীকৃষ্ণের রূপটা, যে নরসিংহের যে রূপ সেই রূপ কিন্তু রয়েছে, এখানে কৃষ্ণ রয়েছে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে অপূর্বভাবে কিন্তু ফুটিয়ে তুলেছে এই দাইহাট মুনস্টারের পরিচালনা, দাইহাট মুনস্টারের পক্ষ। বন্ধুরা, এখন আমরা চলে আসলাম দাইহাট নবীন সংঘের যে রাস উৎসব, সেই রাস উৎসবের সামনে। আর এবছর এখানকার থিম দেখতে পাচ্ছ কৃষ্ণলীলা। আর এখানে দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণের পাশাপাশি অনেকগুলি ঠাকুর কিন্তু পরপর রয়েছে। আর দারুণ কিন্তু ভাবে ফুটিয়ে তুলেছে এই যে পুজোটা, নবীন সংঘের পুজো, দাইহাট কাটোয়ার যে পুজো, দারুণ লাগছে কিন্তু শ্রীকৃষ্ণের লীলা অপূর্ব সৌন্দর্যময় কিন্তু লাগছে, দেখো কত সুন্দর লাগছে। বন্ধুরা, আমি এখন চলে এসেছি দাইহাটের ইন্দিরা স্মৃতি সংঘের পক্ষ থেকে। এবার কিন্তু করা হয়েছে রত্নগর্ভ। দেখো রত্নগর্ভ এই বছরের যে থিম, সেই থিমটা কিন্তু করা হয়েছে, কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে দেখো। এখানেও কিন্তু সুন্দর সুন্দর দারুণ দারুণ কিন্তু থিম হয়। আর তোমাদের পুরো থিমটা দেখাচ্ছে আর কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন লেখা কিন্তু রয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু বিয়ের তারিখ, বিয়ের লগ্নমধ্য রজনী, আর প্রথম আইন সম্বন্ধে বিধবা বিবাহ যে আইন পাস সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর করেছিলেন। আর এইখানে দেখো পরপর নারীরা যে রয়েছে, সেই নারীদের বিধবা নারীদের যে মানে বিবাহ প্রথা, সেই বিবাহ প্রথাগুলি কিন্তু সেই বিদ্যাসাগর চালু করেছিলেন, সেইটা কিন্তু তুলে ধরেছে যে নারীদের যে বাল্যবিবাহ যে করা হতো, সেই বাল্যবিবাহ প্রথা রদ করা, সেই বাচ্চা বাচ্চা মেয়েদের বিয়ে দিয়ে দিত, সেইটা কিন্তু এখানে ফুটিয়ে তুলেছে দেখো এই থিমের মাধ্যমে। একটা দারুণ কিন্তু এটা বার্তা দিয়েছে কিন্তু দেখো, আঠেরো বছরের ঊর্ধ্বে কিন্তু বাচ্চাদের যে মেয়েদের বিয়ে দেওয়া হতো সেই প্রথাটাকে বন্ধ করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ যে কত সুন্দরভাবে এখানে রয়েছে বড় বউ রয়েছে এখানে। আর এখানে যে বাল্যবিবাহ নিরোধ আইন পাস করা হয় কত সালে, ঠিক আছে, বাল্যবিবাহের ফলে কি হতো, এগুলো কিন্তু নারীদের সমাজ যে নারীদেরকে একটা নিয়ে সেইটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে, নারীদের জীবন কাহিনী নিয়ে এখানে ফুটিয়ে তুলেছে কিন্তু এই পুজো প্যান্ডেলের মাধ্যমে কিন্তু, আর দারুণভাবে কিন্তু ফুটিয়ে তুলেছে। এখানে দেখো বিভিন্ন কিন্তু যে নারীরা রয়েছে, সেই নারীরা রানী দুর্গাবতী রয়েছে, দুর্গাবতী দেবী, আবাদে দুর্গাবাই দেশমুখ, বিজয়লক্ষ্মী পণ্ডিত, লীলা রায়, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, দ্রৌপদী মুর্মু, কল্পনা দত্ত, বিভিন্ন যে নারীরা যে শিক্ষিত, যে আমাদের সমাজের যে একজন আইকন, তাদেরকে কিন্তু ফুটিয়ে তুলেছে এই পুজো প্যান্ডেলের মাধ্যমে কিন্তু এইখানে। আর এইখানে দেখো এখানে কিন্তু গণেশ পুজো করা হয়, এখানে রাসের যে পুজো সেটা হচ্ছে গণেশের পুজো করা হয় দেখো।
দারুণ কিন্তু লাগে দেখো, সুন্দর। মানে এতগুলি থিমের মধ্যে কিন্তু এই থিমটা আমার কাছে একটা সুন্দর অন্যতম থিম লেগেছে, ইউনিক থিম, এটা দারুণ কিন্তু থিম, সামাজিক বার্তা কিন্তু দেওয়া হয়েছে এইখানে থিমের মাধ্যমে। দেখো বন্ধুরা, আমি এখন চলে এসেছি দাইহাটের বকুলতলা শান্তিদূত ক্লাবের যে পুজো, সেই পুজোর সামনে। আর এখানে থিম হচ্ছে তারামা পুজো কিন্তু করা, এখানে মাকে তারামা হিসাবে কিন্তু পুজো করা হয়, দেখো পুজো করা হচ্ছে দেখো। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের দাইহাটবাসী, কাটোয়াবাসী তোমাদেরকে জানাই যে অনেক অনেক শুভেচ্ছা রাসযাত্রার। আর তোমরা যা আমাকে আরও ভালোবাসা যদি দাও তাহলে আগামী দিনে তোমাদের জন্য তোমাদের কাছে আসবো, এসে আরও আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে পুরো ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। যতটা পেরেছি তোমাদের সামনে ভিডিও তুলে ধরার চেষ্টা করেছি, কারণ অনেকটা ডিস্টেন্স এখানে আসতে হয়, এসে তারপর ভিডিও করতে হয়, তার জন্য যতটা পারলাম তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর সত্যি কথা বলতে এই কাটোয়া এখানে না আসলে জানতেই পারতাম না যে কাটোয়াবাসী এত সুন্দর রাসযাত্রা পালন করা হয় এখানে। সত্যি খুব দারুণ লাগলো এখানে এসে, দারুণ লাগলো। আর যারা দেখছো ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো। চলো, আর যারা এখনও আমার আগে নবদ্বীপের রাস দেখোনি তারা কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়েছি নবদ্বীপ এবং শান্তিপুরের রাস, তোমরা দেখে নিতে পারো। চলো আজকে ভিডিও এখানে গেছি, সকলকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।